গত 27শে ডিসেম্বর আমার বাড়িতে কালী পুজো ছিল। তো প্রথমেই সকালে গাছের সবজি তুলেছি। আমার ইচ্ছে ছিল গাছের সবজি দিয়ে মায়ের ভোগের রান্নাটা হবে। তো প্রথমেই ম্যাশটা, আমাদের এখানে এটাকে ম্যাশটা বলে, এটা দিয়ে টক হবে বা চাটনি বলো, সেটা তুলে নিচ্ছি। তারপর আমি বাজারে এই ঠান্ডায় জবা ফুলের মালা পাইনি, তো আমার বাগানের কেতকী ফুল ব্লু কালারের হয়েছে প্রচুর, ওইটার সাথে লাল জারবেরা দিয়ে নিচে একটা মালা গেঁথে মাকে পরিয়েছি। তো মালা গাঁথার ভিডিওটা করতে পারিনি, তার জন্য সময় পাইনি। বুঝতেই পারছেন আমার বাড়িতে পুজো, আমি একটু ব্যস্ত ছিলাম। তো এই দেখুন মূলো, এবার না অনেকটা ঘন করে মূলো লাগিয়েছি, কারণ অনেক বীজ আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিল, জায়গা সেই তুলনায় কম, তো ঘন করে বীজগুলো বুনেছি। এবার অল্প অল্প করে তুলে তুলে খাচ্ছি। এবার যেগুলো হালকা হওয়ার পর যেগুলো থাকবে সেগুলোতে যখন আবার এক্সট্রা করে মাটি গোবর দেব তখন বেশ বড় বড় হবে। এটাই সাধারণত চাষের জমিতে এইভাবেই করা হয়। কিন্তু আমি এর আগে এরকম যেহেতু বীজ কম কিনতাম বাজার থেকে, কিনে আনলে তো অল্প বীজ আনতাম, তো বেশ একটু ফাঁকা ফাঁকা করে লাগালে সবগুলো মূলোই বড় হতো। কিন্তু চাষের জমিতে কিন্তু এরকমভাবে হয় না। চাষ জমিতে ঘন করেই বোনা হয়, হালকা হালকা করে তুলে প্রথম দিকে বাজারে দেখবেন ছোট ছোট মূলো হয়, পাওয়া যায়, এরপর ধীরে ধীরে বড় মূলো আসে। এটাই অ্যাকচুয়ালি প্রসেস। তো আমিও এই প্রসেসে এবার করছি। বেশ প্রথমে ঘন করে লাগিয়েছি, আর ওই পাতলা পাতলাগুলো মানে একটু বড় হওয়ার পর তুলে হালকা করে দিচ্ছি। এবার যেগুলো রয়ে যাবে এগুলোতে এবার যখন আবার গোবর টোবর দেবো, খোলের জল টল দেবো, এবার মোটা মোটা হবে। এবার হলো সর্ষে, কিছু সর্ষে ফেলেছিলাম, সর্ষে শাক মাকে রান্না করে দেওয়ার মানে ভেবেছি, তার সাথে মূলো পাতা ওইসব দিয়ে। তো রেসিপি হয়েছিল অন্ন, শাক, 5 রকমের ভাজা, তার মধ্যে ফুলকপি, বেগুন, মূলো, আলু, কুমড়ো ভাজা ছিল। আর হয়েছে একটা ফুলকপির আলু দিয়ে ডালনা, আর হয়েছে সব কিছু ফুলকপি মানে ডাঁটাগুলো, কুমড়ো শাক, লাউ শাক, বেগুন, আলু, শিম, এগুলো মানে শুধু আলুটার কুমড়োটাই বাজারের কেনা ছিল, বাকিগুলো সব আমার বাগানের, যাই হয়েছে অল্প বেগুন। এরপর ফুল তুলে নিলাম। ফুল বেশি এখন আর হচ্ছে না, সবাই কম বেশি বাড়ি থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি মা এনেছে, পাড়ার অনেকে দিয়েছে, আর কিছু গাঁদা ফুলের মালা বাজার থেকে কিনে এনেছি। ফুল এই মুহূর্তে বেশি একটা নেই, কারণ গাঁদা ফুল গাছটা যে আমি একটু পরে লাগিয়েছি, ফুল জাস্ট আসা শুরু হয়েছে। কারণ এই বছর ঠান্ডাটা মানে ডিসেম্বরের এন্ডেই চলে এসছে, এতটা ঠান্ডা, তো আমি ভাবতে পারিনি। আর এরকম ঠান্ডাটা, এখন যেই ঠান্ডাটা এসছে সাধারণত এটা পৌষ সংক্রান্তির সময়টায় হয়। তো আমি টার্গেট থাকে জানুয়ারির 15-র পর থেকে ফুলগুলো নেওয়ার, তাহলে মোটামুটি সরস্বতী পুজো মানে মার্চ পর্যন্ত আমাদের এখানে হালকা বেশ ভালো ঠান্ডা থাকে, তো ফুলটা পাই। হ্যাঁ, এই যে ফুলটা কেতকী, এইটা দিয়ে মায়ের মালা করেছি। আমার প্রচুর মানে বাগানে প্রচুর এর গাছ আছে, বেশ বড় একটা মালা হয়েছে। মানে এটা একটা অদ্ভুত অনুভূতি, আমি এই ভিডিওতে শেয়ার করতে পারিনি। মানে মালাটা যে গেঁথে যখন দিয়েছি, এটা মায়ের মূর্তিতে ছবিটাতে দেখে নেবেন, মানে মায়ের রূপ আলাদা। আর এইটা হলো আলপনা মায়ের জায়গাটায় যেখানে মাকে বসানো হয়েছে। এখানে আমি আগের দিন রাত জেগে আলপনাটা করেছি, কিন্তু যেহেতু এনামেল কালার দিয়ে করেছি তো আমি বেশি একটা ভরা কাজ করতে পারিনি, হালকা কাজ করেছি। আর জায়গাটা আমার মোজাইক করা, তো তার মধ্যে এটা শুকাবে কিনা একটা চিন্তা ছিল, তো এটা হালকা একটা কাজ করেছি, খুব একটা ভালো মানে আমার ঠিক পছন্দ হয়নি, যাই হোক করেছি। মানে এইটা হলো আমার বাড়িটা, মানে জাস্ট নতুন করে এসছি বাড়িতে, গত বছর ডিসেম্বরে এসছি। এইটা এখানে লোকজন এসে বসার জায়গা। এটা মায়ের মণ্ডপটা করা হয়েছে। মাকে মানে তখনও মা আসেননি, মাকে আনতে যাওয়া হয়েছে। আর এখানে হলো প্রসাদ নেওয়ার জায়গা, বেসমেন্টে।
মায়ের পুজোর দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, বেসমেন্ট হওয়াতে মানে সবার আরাম হয়েছে। এবার মা চলে এসছে। মা চলে আসবেন এক্ষুনি। এই তো মা চলে এসছেন আমার বাড়িতে। আসলে না, আমি অনেক বছর ধরে মায়ের এই রূপে মাকে স্বপ্ন দেখতাম। হ্যাঁ, মানে মা প্রায় সময় আমাকে স্বপ্নে দেখা দিতেন, তো আমি অনেক সময় ভয়ও পেতাম, মাকে দেখতাম স্বপ্নে, মাকে মানে পুজো করব, কিন্তু সেরকমভাবে সুবিধা করে উঠতে পারছিলাম না। তারপরে মা আমার কাছে বলতো যে আমাকে একটু খিচুড়ি খাওয়াবি, একটু ফুলকপির তরকারি খাওয়াবি। তো এরপরে যখন মানে যে রান্না করলো ব্রাহ্মণ লেডি, ওনাকে বললাম যে দিদি অন্নভোগ তো হবে, কিন্তু অল্প একটু খিচুড়ি আর ফুলকপির তরকারি করে দেবে? বললো হ্যাঁ করে দেবো। তো সেটাও দেওয়া হলো। তাতেই আমি মানে খুব, যখন মা আসলেন তখনও আমার ভীষণ চোখে জল আসছিল এবং মা চলে যাওয়ার সময়টাও আমার ভীষণ কষ্ট হচ্ছিল। মানে এই যে অনেক দিনের একটা কাঙ্ক্ষিত বাসনা, সেটা পূরণ হওয়ায় মানে মানে অন্যরকম অনুভূতি, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমি এই ভিডিওটা দিতে একটু দেরি হয়েছে। এটা হলো আমার ছেলের মানে গানের মাস্টারমশাই একটা অ্যারেঞ্জ করেছিল আমার স্টুডিওতে গানের প্রোগ্রাম উপরে সব যারা এসছে তাদের বসে যেন আনন্দ পায়। তার সাথে ঠাকুরমশাইয়ের এদিকে পুজো হয়ে মানে আমাদের হোম শুরু হয়ে গেছে। পুজো পুরো মানে আমি নিজে ভিডিও করিনি, এ তার ওর মোবাইল থেকে ভিডিওগুলো কালেক্ট করে আমি মানে অ্যাসেম্বল করে ভিডিওটা বানাচ্ছি। ভীষণ ব্যস্ত ছিলাম, বাড়ির পুজো বলে কথা। তো আমি নিজে কোনো ভিডিও করিনি, ওই শুধু প্রথম দিকে সকালবেলা একটু করেছিলাম। এগুলো এরপরে আমি কালেক্ট করে এগুলোকে এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভাবে অপছন্দ মানুষ যে পুজোতে ডিজে মানে বিসর্জনের দিন ডিজে আনে, এইসব করে, আমার একদম পছন্দ না।
ওম সাজ্য বিল্লপত্রং শ্রী শ্রী ভোম হ্রিং ক্লিং মহাকাল ভৈরবায় সত্যশ্রীমৎ।
এটা বিসর্জনের দিন ঢাক এসছে। আমার মেয়ে দেখুন কি সুন্দর নাচছে, ও নিজে থেকেই ঢাকের তালে তালে নাচছে।
এই সব ডিজে টিজে আমার একদম পছন্দ নয়, আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমার ছেলেও পছন্দ করে না।